দক্ষিণ বঙ্গোপসাগরের গভীরে এক জায়গায় সমুদ্রের নীলচে জল আচমকাই হয়ে ওঠে অস্বাভাবিক কালো। সেই অঞ্চল স্যাটেলাইটে পরিচিত ডেডরিফ 9 নামে, কিন্তু স্থানীয়রা একে বলে গিলোটিন পয়েন্ট, কারণ সেখানে ঢোকা মানুষ আর ফেরে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 10 জন সমুদ্রবিজ্ঞানী, নেতৃত্বে ছিলেন ডক্টর আহনাফ রহমান, এক রাতে সেই গোপন রহস্য উদ্ঘাটনে রওনা দিলেন অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে: drone, submarine robot, radar, camera. শুরুতে সব ঠিকঠাক চললেও মধ্যরাতে রাডারে ধরা পড়ে বিশাল এক প্রাণীর নড়াচড়া। প্রথমে মনে হয় তিমি, পরে বোঝা যায় 40 ফুট লম্বা কোনো অজানা কিছু, যার দেহ ধাতবের মতো শক্ত। হঠাৎ ক্যামেরা ব্ল্যাকআউট, তারপর নৌকায় প্রচণ্ড ঝাঁকুনি এবং এক ডুবুরি পানির নিচে টেনে নেওয়া হয়, আর ফেরে না। একটু পরেই দেখা যায় সেই প্রাণীকে, এক বিশাল ছায়াময় মাছ। চোখ জ্বলছে সবুজে, মুখ ভর্তি কাঁটা ও ধারালো চোয়াল, গা থেকে বেরোচ্ছে মৃতদেহের গন্ধের মতো এক বিকট বাষ্প। রাডার অচল, ইঞ্জিন বন্ধ। 5 মিনিটেই আরও চারজন নিখোঁজ। শেষমেশ ডক্টর আহনাফ একটি রক্ষিত ক্যাপসুলে উঠে স্যাটেলাইটে সিগন্যাল পাঠান। তাকে উদ্ধার করা হলে ক্ষতবিক্ষত ফ্যাকাসে মুখে শুধু ফিস ফিস করে বলেন, ওটা মাছ না, কোনো জৈব অস্ত্র, মানুষ খাওয়ার জন্য তৈরি। ওর বুদ্ধি আছে, ও হাসছিল। এরপর সরকার অঞ্চলটিকে নিষিদ্ধ ঘোষণা করে, কিন্তু উপগ্রহে আজও মাঝে মাঝে দেখা যায় ছায়াময় চলমান একটি অবয়ব, অস্বাভাবিক জ্যামিতির বাইরের কিছু, যার মুখটা মানুষের মতো। একটি শব্দ থেকে যায় বাতাসে ভাসমান, মানুষের রক্তেই আমার ক্ষুধা মেটে। তুমি কি এখনো সেখানে যেতে চাও? সমুদ্র ডাকে ঠিকই, কিন্তু সব ডাকই জীবন চায় না। কিছু ডাক শুধুই মৃত্যু ডাকে। আর সে মাছ এখনো ক্ষুধার্ত।